এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার এই করে দিয়েছে জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য আমরা আমরা দায়ী নয় উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটাই প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেইছিলাম রাষ্ট্রজী জয়াবাচা তিনি আমার আমার বাবা কিন্তু জিয়া রহমান ক্যাবিলিটি সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরের খবর জানতেন না জিয়া রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ খবর খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখছে জিয়া রহমান গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সে সম্পর্কে সাধারণ জনগণ ছিল না তারা না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অফ ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার আমাদের তারা আমরা বললাম স্যার এটা আপনার বললেন আমি তা তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি দাঁড়াই প্রথম গুলিটা আমাকে যেতে হবে আমি আপনাকে বাঁচা বলছি বা আমরাই বা আপনাকে বাঁচা করছি সে রাস্তাটা আপনি বন্ধ করে দিয়েছেন এটা কত সালে স্যার এটা যে জিয়া রহমান কোন সালে গিয়েছিল মানে মনে হয় সামথিং লাইক দ্যাট

এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা সুদূর প্রসারী একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেনদুদ্ ছিলেন আমাদের মুজিবুর কে বানানো হল তাজুদ্দিন পরে মুজিবুর রহমান এটা যখন আমরা বুঝতে পারলাম তখন যারা জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জেদিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থির সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিলাম পরে ইন্ডিয়ার চাপে উনি এ থেকে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে প্রত্যেকটা কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে সেট করে ডাম্প করে এক সেফ হাউস মানে আমাদের কিছু সেফ ছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের সাথীরা সুজাত কল্যাণী মানে এই প্রভাব অফ ক্যালকাটা একটা বাড়িতে ওনাকে না নিষ্ক্রিয় করে রাখা রাখা তখন আই ওয়াজ দ্য কেউ যে মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষুশূ উনি আউলিয়ার চক্ষুশূ তো কে যাবে ওনার সাথে দেখো তো اصلا আমি কারণ আমি ডিআরএম তো অনেক আগে টিডি পাঁচ জানা মত এক সাথে কাজও করি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে

সাধারণ জনগণের আশা আসার পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে নেন তো আমি যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়া দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবোই স্বাধীন পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো অন্যান্য সম্ভাবনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম উনি বললেন যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোন রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপে এটাকে কার্যকারী করছি তখন আমলাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত ভালো আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে প্রবলেম

আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেনা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আছে তিনি উঁচু করে আসলেন কোরআন শরীফ রাখলা রাখা হলো তার উপর হাত রাখলেন আমি ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ নিয়ে দিলেন

এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্য আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করব তাও তার বাসায় অফিসা এই শপথটা কথা রাখলেন না আপনি মনে করলেন যে আমাদের বিদেশের আইসা এই ছিড়ায় আপনার আন্দারই সরকারের আন্দারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালা আমরা তো কোনো রকম বিরোধী তো করি নাই আপনার করব আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফরগেট এন্ড অ্যান্ড ফর স্টার্ট এ ফ্রেশ রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উই স্টার্ট এটা সম্ভব নয় এভাবে আমাদের মিটিং শেষ হয়ে

জাতীয় জাতীয়বাদী ভিত্তিতে নিজের সংস্কৃতি নিজেদের ঐতিহ্য ভিত্তিতে নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে আমি বাংলাদেশ বানাবো কিভাবে হাও কিভাবে ভাও ভাও